একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলতে চাচ্ছি। গুরুত্বপূর্ণ বিষয়টা হলো দান, অর্থদান বা অন্যান্য যে বিষয়গুলো মানুষ দান করে থাকে। এই জায়গায় আমরা বাংলাদেশের মানুষ একটু হলেও অন্যান্য দেশের তুলনায় পিছিয়ে আছি বা এগিয়েও আছি অনেক অনেক ক্ষেত্রে। যে কেউ যে কোনো জায়গায় যেখানে বসেই চা দান করে দেয়, আবার কেউ কেউ হাত পেতে দান নিয়ে নেয়। এরকম একটা সিচুয়েশন আমাদের সমাজে প্রচলিত আছে। কিন্তু আমরা যারা দান করে থাকি এই মানুষগুলোকে একটু উদ্দেশ্য করে বলবো যে আপনাদের এলাকা বা এলাকার আশপাশে বিভিন্ন জায়গায় এতিমখানা, মাদ্রাসা তৈরি হয়ে আছে। একটু খেয়াল করে দেখবেন, এই জায়গাগুলোতে নিজে যাবেন, গিয়ে পর্যবেক্ষণ করবেন এবং সেখানে গিয়ে নিজের হাতে কিছু টাকা দান করে আসবেন বা অন্যান্য কি বিষয় দান করবেন। এই বিষয়টা সঠিক জায়গায় সঠিক দানটা করা হবে এবং উভয়ের জন্যই এটা মঙ্গলজনক।